বিসমিল্লাহির রহমানির রাহিম। 110 বছর বয়স, এখনও ভ্যান চালায়ে তিনি দিনের রোজগার করেন, আলহামদুলিল্লাহ। দিনের পথে চলাফেরা করেন, আলহামদুলিল্লাহ। নামাজ কালাম পড়েন, আলহামদুলিল্লাহ। কিন্তু তার অবস্থানটা আসলে খুবই খারাপ। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদেরকে আমরা বিকাশ নাম্বার দেব। এই মুরব্বীর জন্য আপনারা দোয়া করবেন এবং আর্থিক সহযোগিতা দিবেন। আর তার বাড়ি কোথায়, কিভাবে কি চলে না চলে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বয়স কত দাঁড়িয়েছে?
110।
110 বছর বয়স। আপনি যে এখনও পর্যন্ত আপনি ভ্যান চালাচ্ছেন, ভ্যান চালিয়ে খান, আসলে ভ্যান চালানোর ভিতর দিয়ে আপনি কি কাজ করেন? কোনো সাহায্য তোলেন কিনা?
না, শুয়ে যা। ওই
ভ্যান থুয়ে সাহায্য মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, পয়সা কড়ি আদায় করছেন।
হ্যাঁ, ভ্যান থুয়ে একটু দাঁড়ে দাঁড়ে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, প্রিয় দেশবাসী, আমরা ভিডিওটি দিচ্ছি ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বাজার থেকে। কি নাম আপনার?
খলিলুর রহমান।
মোহাম্মদ খলিলুর রহমান। বাড়ি কোথায়?
মহাচান্দা।
মহাচাঁদ। মুরব্বী, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনি যে প্রতিদিন প্রতিনিয়মিত ভিক্ষা করেন, কত টাকা ইনকাম হয় আপনার?
ওই 100 হয়, 80 হয়,
এরকম ইনকাম হয়।
এরকম হয়।
এই ভ্যান, আসলে ভ্যান কার কাছে থুয়ে যান আপনি?
আমার স্ত্রীর কাছে।
স্ত্রীর কাছে থুয়ে আপনি অন্য অন্য জায়গায় যান।
এই বাবা, আমি খুব অসহায়, আসলে আমার।
আসলে ভ্যান থুয়ে যদি একা একা চলে যান, ভ্যান হয়তো হারায় যাবে, এই জন্য আপনি আপনার স্ত্রীর সাথে করে নিয়ে আসেন।
হ্যাঁ, খুব অসহায়।
আপনি মানুষের কাছে আর্থিক সহযোগিতা চান কিনা?
তাই কিছু আল্লাহ মাপায়।
আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমরা প্রথমত জানিয়েছি, আবারও জানাতে চাচ্ছি যে মোহাম্মদ খলিলুর রহমান, বাড়ি কালীগঞ্জ মহাচন্দায়। তিনি অত্যন্ত গরিব মানুষ এবং এর আগে 2 থেকে 3 বার অ্যাক্সিডেন্ট করেছেন। করার পরে তার ভ্যানে এখন কেউ উঠতে চায় না। তো আপনাদের কাছে আমরা আর্থিক সহযোগিতা চাই। আপনাদের আমরা পর্যায়ক্রমে মোবাইল স্ক্রিনে আপনাদের তার মোহাম্মদ খলিলুর রহমানের বিকাশ নাম্বার দিয়ে দেব। আপনারা বিকাশ নাম্বারে যে যা পারেন তার জন্য দোয়া করেন। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন খাদে টাকা পয়সা খরচ করেন, একটু আসুন না এই মুরব্বীদের কাছে, আপনারা একটু হাত বাড়িয়ে দেবেন, টাকা দিবেন, এই দোয়াটাই করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অজানা তথ্য পেতে বিষয়খালী নিউজ 24 ফলো দিয়ে সাথেই থাকুন।